Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেব। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবুন, আপনার পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। Ace of Wands,
হ্যাঁ, স্বার্থের জন্য নয়, ওই যে আমি আমি যেটুকু এখন পছন্দ করি, তারা আমার স্বার্থের কথা শোনা উচিত।
Eight of Swords,
আজকে আমি তুলে দিই ওরা, ওরা ওই নিয়ে ওরা আমাকে কথাবার্তা বললো। তারপর আমাদের পরের লোকেরা বলছে ঠিক আছে, এইদিকে আরো কিছু লোক কাজ করে, পরস্পর ওরা অভিযোগ বললো, কোনো দেখি হঠাৎ একটা মেয়ে আসে, আমাদের ছেলে, তারা দেখি হঠাৎ মেয়েটাকে অন্তত এ করলো, এ বলে আমাদের বস বললো।
Five of Pentacles, Justice,
তার মানে কি হলো?
the Star,
তারপরে বললো আমাদের ডাইরেক্ট না বললে কি হলো? এরা আমি আদার্স যারা কাজ করে লোক যারা কাজই করে তাদের থেকে যদি আমাদের ক্যাবিনেট
Hermit. Major Arcana থেকে তিনখানা কার্ড এসছে, চারটি কার্ড এসে গেল। The Hanged Man,
মানে যাকে বলে পর কাজ আমরা অন্য লোককে পছন্দ করি, এইগুলো কথা।
the Lovers.
তার মানে
বার্থডেটের মধ্যে one, eight, five, eleven,
যাদের সরাসরি কাজে বা আমার ঘরে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করো, তারা তো আমার পাশে কাজ করছে, সবসময় আমার পাশে অন্য ঘরে কাজ করছে, তাদেরকে
fifteen, nine, six, twenty four, eighteen, twenty seven, twenty three, fourteen,
হ্যাঁ,
twenty six, seventeen, twenty eight, nineteen, ten বেশি এসছে।
নেপালের মতো কিছু অসুবিধা এই সমাজকে তারা
বার্থ মান্থ যেটা দেখা যাচ্ছে October, August, May, November, January, June, July, September, এই মাসগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে।
বর্তমানে অটোমোবাইল গ্রামের পুলিশের
দেখুন আপনার পার্টনার কোনো সিচুয়েশান থেকে না পালিয়ে যাচ্ছেন, মুভ অন করে যাচ্ছেন, নিজের মনের ভাবটাকেই স্বীকার করতে উনি পারছেন না, নিজে যে ইমোশনাল হয়ে রয়েছেন, এদিকে আপনাকে থেকে দূরে থাকতেও পারছে না, আপনাকে জাস্টিসও দিতে চান।
বর্তমানে
এবার কারণটা হচ্ছে এটাই মনে হচ্ছে যে ওনার না নিজের জীবনে কিছু না কিছু একটা অন্ধকার দিক হয়তো রয়েছে, কিংবা হতে পারে যে কোনো আর্লি ম্যারেজের ব্যাপার, যেখানে হয়তো ছোটোবেলাকার আবেগের বশতে হয়তো একটা ভুল করে ফেলেছেন এবং সেখানে উনি হয়তো ডাইভোর্সটা পাচ্ছেন না, সেখান থেকে উনি বেরোতে চান, আপনাকে হারাবার দুঃখ রয়েছে এবং নিজের সিচুয়েশনটাকে ফেস করতেই উনি চাইছেন না, মানে নিজের মুখোমুখি হতে পারছে না, নিজের মনে যে আপনাকে নিয়ে এত প্যাশন আছে, এত আবেগ আছে, সেটাকে যেন উনি ফেস করতে পারছেন না। দেখুন, কারণ আমি এই কথাটা এই জন্যেই বললাম, কারণ আপনাকে কিন্তু নিজের জীবনে উনি সবথেকে বড় একজন কিন্তু মানে কি বলবো ভিক্টরি অ্যাওয়ার্ড মনে করেন। হ্যাঁ, আপনিই হচ্ছেন ওনার জীবনের সেরা একটা ট্রফি, যেটা উনি পেয়ে অনেক হিল হয়েছেন, যেটাকে উনি নিয়ে ভাবতে ভালোবাসেন, মানে এতটাই কিন্তু প্যাশন রয়েছে এবং সেগুলো সব একা একা ভাবেন, সিদ্ধান্ত নিতে পারেন না। কি সিদ্ধান্ত নেবেন? দেখুন এখানে এটাই দেখা যাচ্ছে উনি না কোনো একটা সিচুয়েশানে এক্সের একটা সিচুয়েশান বা কোনো ফ্ল্যাটি নেচার থেকে হয়তো একটা এমন কিছু ভুল করে ফেলেছেন যেখানের জন্য না উনি যথেষ্ট ভুগতে হয়েছে, কোনো লিগাল ম্যাটারেও হয়তো উনি ফেসে রয়েছেন, কিংবা একটা ডিভোর্সের কেস চলছে যেটা এখনও মীমাংসা হয়নি। এই জন্যে আপনার সাথে রিলেশনশিপে উনি ক্ল্যারিটিই দিতে পারেনি। দেখাই যাচ্ছে আপনাকেও ঝুলিয়ে রেখেছে, নিজেকেও নিজেও ঝুলে আছেন, কিন্তু আপনাকে না মনে হচ্ছে যেন উনি জিতে এসছেন এরকম একটা ট্রফি। এত ভালো ভাবেন আপনাকে নিয়ে, কিন্তু ওনার মনের মধ্যে অনেক স্বপ্ন আছে ও ভালো লাগার ফিলিংস আছে। মানে যখন আপনাকে নিয়ে একা ভাবেন তখন উনি খুব ভালো থাকেন, কিন্তু তারপরেই তার মনটার মধ্যে দুঃখ বিষাদ কিন্তু ভরে যায়। এইভাবেই কিন্তু আপনাকে আপন করে রাখতে চান নিজের জীবনে, কিন্তু পারছেন না। উনি নিজের জীবনে আপনাকে রাখতেই পারছেন না, আপনাকে আপনার মতো অমূল্য সম্পদকে উনি হারিয়েই ফেলছেন নিজের জীবনের এই কার্মাগুলোর জন্য, এই যে এগুলো ফেস করছেন সেই জন্য। এবং সেই জন্যেই কোথাও না কোথাও এত প্যাশন আছে, সেপারেশন নিজেই ক্রিয়েট করেছে। কেন বোঝাই যাচ্ছে যে মুভ অনটা উনি নিজেই করেছেন, কারণ উনি নিজের মুখোমুখি দাঁড়াতে ভয় পাচ্ছেন। অদ্ভুত এসছে ওনার ফিলিংস। আপনি যার জন্য রিডিংটা দেখছেন উনি নিজের মুখোমুখি দাঁড়াতে ভয় পাচ্ছেন এবং এটাই ওনার মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে যে আপনাকে, আপনার সাথে যদি আপনি উনি যদি থাকেন তাহলে উনি এমনভাবে ফাঁসবেন যে আপনিও তার সাথে কিন্তু ফেঁসে যাবেন, এবং এইটা উনি চাইছেন না। আপনাকেও যে নিজের মতো সেই সিচুয়েশানে জড়িয়ে ফেলবেন সেটা কিন্তু উনি চাইছেন না। আপনাকে কিন্তু এই সবের মধ্যে থেকে উনি কিন্তু দূরেই সরিয়ে রাখতে চাইছেন। অথচ এত আপনাকে মিস করছে, এত বেশি মিস করছে, এবং যেখানেই উনি ফেসে ফেসে আছেন না, ডিভোর্স কেস বেশি হতে পারে, কিংবা এমন কোনো এক্স মানে থার্ড পার্টি রিলেশনশিপের পাল্লায় পড়েছে যেখানে ওনাকে অনেক বেশি সাফার করতে হয়েছে এবং যে ছিল ওনার জীবনে সে ওনার কাছ থেকে অনেক কিছু নিয়েছে, অনেক টাকা পয়সার এখানে মনিটারি রিলেটেড যে ট্রানজ্যাকশান হয়েছে সেটাই দেখাচ্ছে। খুব ভালো অঙ্কের টাকা পয়সা এখানে দেখা যাচ্ছে সে আপনার পার্সনের কাছ থেকে কিন্তু নিয়েছে, অন্যান্য সুযোগ সুবিধা নিয়েছে, মানে আপনার পার্সনের এনার্জিকে পুরোপুরি ড্রেন করেছে। এখন লিটারেলি আপনার পার্সন ভীষণ খারাপ আছে, আপনাকে নিয়ে অনেক তার মনের মধ্যে স্বপ্ন, ইচ্ছে, আকাঙ্ক্ষা, কিন্তু সেগুলোকে উনি প্রকাশ করছেন না।
তুমি দেখো, আমি কারোর সাথে ঝগড়া ঝাঁটিও করি না, কারোর বাড়িতে আমি ঝগড়াঝাটি
উনি কোনো সিচুয়েশান ফেস করতে চাইছেন না, শুধুমাত্র এটা ভেবে যে আপনিও উনার মতো তাহলে এই ফাঁদে জড়িয়ে যাবেন।
ফোন করো, যে
উনি আর কি চান? জাস্টিস দেখুন এইভাবেই আপনাকে কিন্তু দিচ্ছেন, আপনাকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রেখে। আমি এটাই দেখবো যে ডিভাইন এই রিলেশনশিপে কি হতে পারে আর আপনি ওনার মানে
কত হলো
আপনার পার্টনার কি ভাবছেন এই ব্যাপারটাকে নিয়ে। দেখুন জাজমেন্টও এসে গেল, মানে
হ্যাঁ বললেই মিউনিসিপ্যালিটি এত করতে পারে না, বাইশ ম্যারাথন।
মনের কথা উনি না মানে বলতে পারছে না, কিন্তু জাজমেন্টটা উনি দিতে চান, জাস্টিস দিতে চান, জাজমেন্ট দিতে চান। বুঝতে পারছেন তো আপনার জন্য কত ভাবছেন এবং একটা সঠিক সময়ের জন্য কিন্তু অপেক্ষা করছেন।
মাসের যে ম্যানেজার সেখানে
উনি আস্তে আস্তে করে না প্ল্যান করছেন। এটা হচ্ছে ভীষণ একটা পজিটিভ সাইন। দেখুন আপনার সাথে সেপারেশন হয়তো দীর্ঘদিন আছে, আপনার মনে হচ্ছে যে আমার কথাগুলো শুনে যে দিদি হয়তো কি বলছে, কিন্তু দেখুন এখানে দেখা যাচ্ছে এতগুলো কার্ড কিন্তু আপনাদের সামনেই এসেছে। দেখুন উনি আপনাকে আপনার সাথে ন্যায় করতে চান, আপনাকে জাজমেন্ট দিতে চান এবং ধীরে ধীরে একটা প্ল্যান করছেন, আপনার দিকে এগোচ্ছেন যে আপনি যে উনার সম্বন্ধে এত কিছু ভেবে ফেলেছেন, স্বাভাবিক কথা ভাববেন যে উনি তো নিজেকেই নিজে ফেস করছেন না, তো আপনার ভাব দেওয়ার দোষ কী আছে? আপনি ভেবেই নিয়েছেন উনি চিটার, উনি চিটিং করেছে, কিন্তু ওনাকে দেখা যাচ্ছে উনি এমনভাবে ফেসে আছেন এবং যার সাথে ফেসে আছেন সে তাকে এত নিঃশেষ করেছে যে উনি ওঠা উঠে দাঁড়াবার আর সহ্য উঠে দাঁড়াবার শক্তিটা যেন আর নেই।
বলছিলাম যে আমাকে সামনে একটা টিভি চালাতে হবে।
কিন্তু তবু উনি প্ল্যান করছেন এবং আপনার কাছে, আপনার সাথে, আপনাকে ফেস করবার জন্য উনি নিজেকে কিন্তু স্ট্রং করছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং ওনার হার্টব্রেক সিচুয়েশন হয়েছে এবং এই কথাগুলো, এই ফিলিংসটা কিন্তু উনি আপনাকে শো করতে চান, সেটাই দেখা যাচ্ছে যে উনি কিন্তু এগুলো আপনাকে বলতে চান, নিউ বিগিনিং করতে চান। নিউ বিগিনিংটা এই হিসেবেই করবেন যে হ্যাঁ, যে উনি সব কিছু বলবেন। এবং আমি বললাম না, নিজের এত ইগো যে উনি নিজের নিজের যে রোমান্টিক ফিলিংস আছে, যে আবেগটা আছে, এটাকে উনি এই ফিলিংসের মুখোমুখি হতে চাইছেন না, শুধুমাত্র এই সমস্তগুলো ভেবে যে নিজে তো জড়িয়েই আছে পাকে এবং আপনাকে সেই পাকে নামাতে চান না, এইরকমই এক যেন ওনার মনোভাব। একটা সঠিক সময় ডিভাইনিং টাইমিংয়ের ওপর অপেক্ষা করছেন এবং ডিভাইনের কাছ থেকে এই জাস্টিস আর জাজমেন্টটা উনি চাইছেন। নিউ বিগিনিং দেখুন হবে এখানে, কারণ আপনার পার্টনার এখন সমস্তটাই ঈশ্বরের ওপর ছেড়ে দিচ্ছেন। ওনার মনে হচ্ছে যে যা করবে ঈশ্বর করবে, ঈশ্বর যেটা চাইবে সেটাই হবে, ভাগ্যের ওপর কোথাও না কোথাও উনি কিন্তু ছেড়ে দিচ্ছেন সবটা, সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
আপনাকে নিজের জীবন থেকে কিন্তু হারাতে দিতে চান না, আপনি চলে যাবেন ওনাকে ছেড়ে, এটা উনি চান না, কারণ একমাত্র আপনিই ওনাকে হিল করেছেন, আপনাকেই উনি নিজের জীবনে নিজের লাইফ পার্টনার হিসেবে ভাবেন। এটা কখনোই চান না যে আপনি চলে যাবেন, কারণ তাতে তার জীবনটা শূন্য হয়ে যাবে। এটা উনি একেবারেই চান না, কিন্তু সমস্তটাই ভাগ্যের ওপর ছাড়ছেন এবং ওনার মনে হচ্ছে যেদিকে ভাগ্য, যে ঈশ্বর যেটা করবে সেটাই সেটাই হবে, সেটাই করবে। এটাই কিন্তু ওনার মনের মধ্যেকার ট্রু ফিলিংস, যে এটাই ওনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে যে উনি কিন্তু সমস্তটা ভাগ্যের ওপর ছাড়ছেন এবং এটাই ওনার বিশ্বাসের ঈশ্বর যেটা করবে সেটা সকলের মঙ্গল হবে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। The tower, separation তো এখানে রয়েইছে। এইট অফ পেন্টিক্যালস, এখানে যে রাশিগুলো দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি, বৃষভ কন্যা, মকর রাশি, মীন রাশির এনার্জি দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে। আপনার বার্থ ডেটের মধ্যে এইট বেশি এসছে, এইট আছে, এইটিন আছে, ফোরটিন আছে, সিক্সটিন আছে। আপনার বার্থ ডেটের মধ্যে টোয়েন্টি সিক্স, সেভেন্টিনও রয়েছে। আপনার বার্থ মান্থ হতে পারে June, August, July, March, April, October, January, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, আপনার ক্ষেত্রে, আপনার দিক থেকে আপনি এই রিলেশনশিপটাকে একটা যে স্টপ করে দিয়েছেন, একটা সেপারেশনে আপনি যে চলে গেছেন সেটা দেখা যাচ্ছে এবং এটা গিয়েইছেন। এখানে অনেকে থাকতে পারে যে আপনাকে হয়তো এটা বলেওছে যে আপনি কেন এরকম একটা রিলেশনশিপে রয়েছেন যেখানে আপনার পার্সন আপনাকে মানতেই চায় না, আপনার কোনো অ্যাকসেপ্টেন্স তার জীবনে নেই। দেখা যাচ্ছে যে আপনাকে অনেকে হয়তো এই কথাগুলো বলেছে এবং আপনারও মনে হচ্ছে তাদের কথা শুনে যে হ্যাঁ, আপনি তো অনেক এফোর্ট দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আপনি সেখান থেকে সেইভাবে কোনো রকম রেকগনিশন পাননি, কোনো অ্যাকসেপ্টেন্স আপনি পাননি এবং সেই জন্যে কোথাও না কোথাও আপনি সেপারেশনে চলে গেছেন। এখানে যাদের যারা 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 এরকম সিচুয়েশানের মধ্যে আছেন তারা বলবেন, এখানে দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলির থেকে হতে পারে, আপনার ফ্রেন্ডের থেকে হতে পারে যে আপনার তারা কিন্তু আপনাকে পরামর্শ দিয়েছে এবং তারা আপনার সমালোচনাও করেছে যে আপনি এত এফোর্ট দিয়েছেন, অথচ যার জন্য এফোর্ট দিয়েছেন সে তো আপনাকে অ্যাকসেপ্টই করেনি এবং এই কথাটা কোথাও না কোথাও আপনাকে খুব হার্ট করেছে বলে আপনি সেপারেশনে চলে গেছেন। আপনি আপনার কারেন্ট এনার্জিটা আর একটু দেখে নেওয়ার চেষ্টা করব আমি। Nine of Cups, Three of Cups, Ten of Cups. এদিকে দেখুন, আপনার মনের মধ্যে এটাই ইচ্ছে যে হ্যাঁ, যে এই রিলেশনশিপটা পূর্ণতা পাক, আপনার পার্টনারের সাথে একটা রিউনিয়ন আপনি চাইছেন। এদিকে আপনার কাছে হয়তো কোনো ফ্রেন্ডসের কাছ থেকে বা পরিচিত কারোর কাছ থেকে প্রপোজাল এসছে, সেটাও দেখা যাচ্ছে। আপনি ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন, আপনার মনের মধ্যে একটা এই একটা ক্ষোভও আছে যে আপনি যেটা চাইছেন জীবনের কাছে সেটা যেন পাচ্ছেন না। কোথাও না কোথাও আপনার একটা অভিযোগ তৈরি হচ্ছে যে ঈশ্বর যেন আপনাকে দিচ্ছে না, আপনাকে বঞ্চিত করছে, যার সাথে আপনি চাইছেন রিউনিয়ন সেটা যেন হচ্ছে না। আপনি নিজের ফোকাস চেঞ্জ করতে চাইছেন, কিন্তু সেটাও যেন আপনি সেখানে মন দিতে পারছেন না। ম্যারেজ প্রপোজাল আসছে, অনেকের ক্ষেত্রে ম্যারেজ প্রপোজাল হয়তো এসছে। আপনি এখনও ওয়েট করছেন যে আপনার পার্টনার আপনার সাথে একটা প্যাচ আপ করবে। আপনি নিজে সেপারেশনে গেছে, আপনার পার্সনও কোথাও না কোথাও মুভ অন করেছেন, কিন্তু তবুও একটা আশা রয়েছে, একটা হোপ আছে যে হ্যাঁ, এইখানেই শেষ নয়, একটা নতুন করে শুরু হবে। রিউনিয়ন আপনি কিন্তু করতে চান। এখানে আপনার কারেন্ট এনার্জিতে এটাই স্পষ্ট হয়েছে যে আপনি কিন্তু রিউনিয়নটা চাইছেন। যারা ম্যারিড কাপেল রয়েছে তারা বেবি প্ল্যানিং করছেন বা আপনাদের অলরেডি হয়তো বেবি, নিউবর্ন বেবির একটা ভাইবস এসছে। দীর্ঘদিনের কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে দূর হয়েছে। যারা যাদের ক্ষেত্রে কোনো সমস্যা দূর হয়েছে তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে যে আপনাদের হয়তো অনেক দিন একটা পেন্ডিং কোনো ব্যাপার ছিল, কোনো আটকে যাওয়া পেমেন্ট থাকতে পারে, কিংবা কোনো কেস, কোর্ট কেস হতে পারে কারো কারো ক্ষেত্রে। দীর্ঘদিনের একটা কোনো একটা স্বপ্ন পূরণ আপনাদের হয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার কারেন্ট এনার্জিতে এবং আপনারা যেটা চাইছেন আপনার পার্টনারের কাছ থেকে নিউ বিগিনিং, কারো কারো ক্ষেত্রে অলরেডি হয়তো কমিউনিকেশন আপনারা রিসিভ করেছেন এবং আপনাদের মধ্যে একটা স্মুথলি রিলেশনশিপ আপনি যে চাইছেন, দেখুন রিউনিয়নের ভাইবস আছে, তারপর দ্য সানের কার্ডটা এসছে। সুতরাং অনেকেই পেয়ে গেছেন অলরেডি, আপনার পার্সন আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করেছে, কমিউনিকেশন করেছেন, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনারা আপনাদের মনে হচ্ছে অ্যাট প্রেজেন্ট যে হ্যাঁ, আপনারা যেটা চেয়েছিলেন সেটা পেয়েছেন। এখানে আপনার কারেন্ট এনার্জি কিন্তু এইটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব, ডিভাইন কি বলতে চাইছে। Milk and honey, soulmate connection,
তো বলছি, এবার আমি চলে যাবো কি করে? এবার এবার বলছি
poised thinker.
তবে না আমাদের পরিচয় হয়নি,
Soulmate কানেকশানে অনেকে রয়েছেন এবং আবারও সেই ব্যাপারটাই এসছে যে আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে, যাদের কথা শুনে আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি হয়, এটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্সনের ক্ষেত্রেও থার্ড পার্টি সিচুয়েশান দেখা যাচ্ছে, আমার ভিউয়ার্সের ক্ষেত্রেও কিন্তু থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে। Third party situation, family, friend আমার ভিউয়ার্সের ক্ষেত্রে বেশি। আপনাদের রিলেশনশিপে থার্ড পার্টি অনেক বেশি প্রভাব বিস্তার করেছে, সেটাই দেখা যাচ্ছে। এগুলোকে নিয়ে বেশি ভাববেন না, আপনাদের মন যেটা চাইছে সেটা ভাবুন, কারণ এটা ডিভাইন দেখাচ্ছে সোলমেট কানেকশান। এখানে রিলেশনশিপে ব্যালেন্স আসবার সম্ভাবনা রয়েছে, তখনই আসবে যখন আপনারা নিজেদের ভেতর থেকে হিল হবেন। আপনাদের নিজেদের মনের মধ্যে সেই ব্যাপারটা আসবে যে হ্যাঁ, যে আপনারা আপনাদের মধ্যে ইমোশনাল এবং এবং আপনারা নিজেদের মধ্যে যখন ব্যালেন্সটা মেনটেন করতে পারবেন, তখন কিন্তু আপনাদের এই রিলেশনশিপে একটা ব্যালেন্স মেনটেন হবে। থার্ড পার্টির জন্য এখানে কিন্তু দূরত্ব তৈরি হয়েছে, ডিভাইন কিন্তু পরিষ্কার দেখা যা দেখিয়েছে এবং এখানে যে রিউনিয়ন আপনারা চাইছেন সেটা কিন্তু আপনাদের ওপরেই ডিপেন্ড করছে যে আপনারা কতটা নিজেদেরকে ক্ল্যারিটি দিচ্ছেন এবং সেই হিসেবে ভাবছেন বা সিদ্ধান্তটা নিচ্ছেন। ভীষণ সুন্দর হয়েছে আছে এই রিডিংটা আজকে। রিডিংয়ের এনার্জি, রিডিংটা কিন্তু এর পজিটিভিটি কিন্তু ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে দেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।